Hello everyone, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন আমি ঘুম থেকে উঠে গেছি আর এখন যাব স্নান করতে, কারণ আমরা আজকে এক জায়গায় যাব। তার জন্য এখন যাব, বিছানাটা তুলবো, তারপরে গিয়ে স্নান করতে যাব। এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এখন আমি রেডি হয়ে গেছি আর এখন বেরোবো। আমরা যাচ্ছি, আমি, মা আর বড়দি, মা, মেজদি, মেজদি না ছোটদি, আর আমার পুচকু সোনা, তাকে দেখাচ্ছি। তুমি কোথায় যাচ্ছ? কোথায়? তুমি টিপ পড়েছো? তুমি কোথায় যাচ্ছ? ঘুরতে যাচ্ছ? কোথায় ঘুরতে যাচ্ছ? ওইদিকে যাচ্ছ? ট্রেনে করে যাচ্ছ? ট্রেনে করে কোথায় যাচ্ছ ঘুরতে? ঠিক আছে। এই যে আমার পুচকুসোনা আর আমি, পুচকুসোনা, মা, দুই দিদি মিলে যাচ্ছি সাত ভাই কালীতলা বনগাঁতে। এখন চলো যাওয়া যাক। এখন আমরা বেরোচ্ছি সাত ভাই কালীতলা যাওয়ার উদ্দেশ্যে। দিদি, দুই দিদি আর মানিক রেডি হয়ে গেছে, আর এদিকে মা আছে। এখন আমরা বেরোচ্ছি সাত ভাই কালীতলা যাওয়ার উদ্দেশ্যে। চলো যাওয়া যাক।
মসলন্দপুর স্টেশনে পৌঁছে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ট্রেনও ঢুকে গেল আর ট্রেনেও উঠে বসলাম। ট্রেনে উঠে ভাবছি কখন বনগাঁ স্টেশন আসবে। তারপরে টোটো ধরে বনগাঁ স্টেশনে নেমে টোটো ধরে সাতভাই কালীতলায় পৌঁছেও গেলাম। সেখানে গিয়ে না খুব একটা ক্যামেরা করতে দিচ্ছিল না, তাই খুব একটা ক্যামেরা না করতে বাইরে থেকে ক্যামেরা করেছি। তারপর আস্তে আস্তে মন্দিরের ভিতরে ঢুকে পুজো দিয়ে বাইরে এসে কিছুক্ষণ মেলাও ঘুরলাম। মেলা ঘুরে বাড়ি আসার সময়, আর মেলায় খুব সুন্দর সুন্দর জিনিসও উঠেছিল। মেলা ঘুরে বাড়ি আসার সময় রাস্তার ধারেও খুব সুন্দর সুন্দর জিনিস উঠেছিল। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করে জানাবেন।